হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ভিসা সংক্রান্ত ব্যাপারে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আমাকে যে প্রশ্নটি করে, ভাই আমি মেডিকেল ভিসায় গেলে অথবা এন্ট্রি ভিসায় গেলে কি এম্বাসি ফেস করতে পারবো? এই সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে থাকছে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভারতের ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে অথবা কোনোভাবে ভিসা করতে পারছেন না অথবা কোনোভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করবেন। আমার ফেসবুক লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে নক করলে কার কি সমস্যা আছে সেটি আমাকে বললে আমি প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে হয়তো বা প্রপার টাইমে আমি রিপ্লাই দিতে পারি না, হাতে অনেক কাজ থাকে, প্রতিদিন আমার অনেকগুলো ফাইল প্রসেস করতে হয়, অনেকের রিপ্লাই দিতে হয়, ফোন কল রিসিভ করতে হয়, সেজন্য প্রপারলি সবাইকে রিপ্লাই দিতে পারি না। একটু ওয়েট করবেন, কিন্তু সবাই রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। সবাইকে আমি প্রপার ওয়েতে রিপ্লাই দিয়ে একদম সুন্দরভাবে গাইডলাইন দিয়ে দিব, এতে খুব সহজে ভিসা পেয়ে যাবেন আপনারা। এর জন্য অবশ্যই আমাকে ফেসবুকে নক করতে হবে অথবা কমেন্ট করে জানাতে হবে। ডাবল এন্ট্রি ভিসার যেটি ব্যাপারটি, আপনার কাছে যদি এখন অথেন্টিক ডকুমেন্টস থাকে, একদম অরিজিনাল সব ডকুমেন্টস আছে, তাহলে অবশ্যই আপনি ডাবল এন্ট্রি ভিসার জন্য কল পেয়ে যাবেন, ডাবল এন্ট্রি ভিসা পেয়ে যাবেন, কারো কোনো সমস্যা নেই। একটি কথা চিন্তা করলে অথবা আপনারা যদি ভালোভাবে দেখেন, লক্ষ্য করেন, আইভ্যাক সেন্টারগুলোতে ডাবল এন্ট্রি ভিসা সব থেকে বেশি হচ্ছে। এম্বাসি ফেস করার জন্য যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন তাদের যদি প্রপার ডকুমেন্টস থাকে, প্রপার ডকুমেন্টস বলতে কেউ ওয়ার্ক পারমিটের জন্য গেলে ওয়ার্ক পারমিটের কাগজ, অ্যাকোমোডেশন পারমিটের কাগজ, কন্ট্যাক্ট পেপার, আপনার এগুলো যদি সব থাকে, আপনার যদি ফরেন এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকে, সেক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো আপনারা প্রপারলি অনলাইনে সাবমিট করতে পারলে আপনাদের ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। ডাবল এন্ট্রি ভিসা রিজেক্ট করে না, সেক্ষেত্রে এটি আপনাদের জন্য খুব প্লাস পয়েন্ট। অনেকে বলে ডাবল এন্ট্রি ভিসা রিজেক্ট হয়, ভাই রিজেক্ট তো হবেনি, আপনারা শুধু ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসছেন। ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসলে আপনারা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কিভাবে ভিসা পাবেন? এখানে ফর্ম ফিল আপের মধ্যেই সীমাবদ্ধ না, এখানে প্রথমে সব ডকুমেন্টস আপনার এন্ট্রি করতে হবে, অনলাইনের মাধ্যমে সব ডকুমেন্টস আপনার হাই কমিশনে সাবমিট করতে হবে। আপনি যদি অনলাইনের মাধ্যমে সব ডকুমেন্টস হাই কমিশনে সাবমিট না করেন, শুধু ফর্ম ফিল আপ করেন, তাহলে কি হবে ভাই? শুধু ফর্ম ফিল আপের উপরে ভিসা নির্ভর করে না, এছাড়াও অনেক কাজ থাকে। এই কাজগুলো প্রপারলি করতে পারলেই কিন্তু আপনার ভিসা হয়ে যাবে। যারা কিনা অন্য কোনো ভিসাতে রিস্ক নিতে না চান, অন্য কোনো ভিসাতে এম্বাসি ফেস করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ইউরোপের এম্বাসি যদি মেডিকেল ভিসা অথবা এন্ট্রি ভিসায় আপনাকে এম্বাসি ফেস করার সুযোগ দেয়, আপনার এম্বাসি যদি একসেপ্ট করে অন্য কোনো ভিসা, তাহলে আপনি খুব সহজে মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন, অথবা এন্ট্রি ভিসাতে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আপনার কোথাও এটা রেস্ট্রিকশন নাই যদি আপনার ইউরোপের এম্বাসি আপনাকে অ্যাকসেপ্ট করে। ইউরোপের এম্বাসি, অনেক এম্বাসি যেমন পোল্যান্ডের এম্বাসি, যেমন আরও আদার্স কিছু এম্বাসি আছে, সেই এম্বাসিগুলো আপনার ওরা বলেই রাখছে অনলি ডাবল এন্ট্রি ভিসা তারা অ্যাকসেপ্ট করবে। ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যারা ইন্ডিয়াতে আসবে তাদের ফাইলটাই তারা অ্যাকসেপ্ট করবে। এখন যারা ফিনল্যান্ডের, যারা স্লোভাকিয়ার জন্য, যারা স্লোভেনিয়ার জন্য, যারা বেলজিয়ামের জন্য, আরো আদার্স যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রির জন্য যারা এম্বাসি ফেস করতে চান, তাদের এম্বাসি যদি আপনাদের মেডিকেল ভিসা অ্যাকসেপ্ট করে, বুলগেরিয়ার জন্য যদি আপনার মেডিকেল ভিসা অ্যাকসেপ্ট করে অথবা এন্ট্রি ভিসা অ্যাকসেপ্ট করে, নর্মাল এন্ট্রি যেটি অ্যাকসেপ্ট করে, তাহলে আপনি এম্বাসি ফেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি তাদেরও রেস্ট্রিকশন থাকে যে আপনার ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ইন্ডিয়াতে যেতে হবে তাহলে ফাইল অ্যাকসেপ্ট করবে, তাহলে অবশ্যই আপনাদের ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যেতে হবে। আর এটি হয়তো আমরা অনেকেই জানি না বা এম্বাসির সাথে কমিউনিকেশন করতে পারি না, সেজন্য সবার উদ্দেশ্যে আমার একটি পরামর্শ থাকবে, ডাবল এন্ট্রি ভিসাই সব থেকে বেশি হয়। আপনি প্রপারলি সবকিছু সাবমিট করতে পারলে ডাবল এন্ট্রি ভিসাই হয়ে যাবে আপনার, সেজন্য এটাই বেটার হয়। আপনার ডকুমেন্টস যদি থাকে তাহলে সব সাবমিট করে আপনি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ইন্ডিয়াতে যান, কোনো সমস্যা নেই। এতে আপনার ইমিগ্রেশনেও প্রশ্নবিদ্ধ হতে হবে না অথবা এম্বাসির সামনেও আপনার প্রশ্নবিদ্ধ হতে হবে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটি লাইক দিতে, শেয়ার করতে ভুলবেন না। যদি ভিসা সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, অথবা আমার ফেসবুক লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আমাকে যখন মনে চায়, আপনার যেটা মনে চায় আমাকে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।